আজকের প্রধান শিরোনামগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা ভিডিও দেখতেছেন দি বরাক বাংলা 24 ইউটিউব চ্যানেল হইতে। বরাক উপত্যকার Silchar এ গত সপ্তাহের টানা বৃষ্টিপাতের ফলে সৃষ্টি হয়েছে ভয়াবহ বন্যা পরিস্থিতি। শহরের বিভিন্ন এলাকা, বিশেষ করে সোনাই রোড ও Hailakandi রোড পানির নিচে চলে গেছে। দোকানপাট বন্ধ, রাস্তাঘাট অচল। প্রশাসন বন্যা কবলিতদের উদ্ধারে তৎপর হয়েছে। এদিকে অসম সরকার আবারও অবৈধ অনুপ্রবেশকারীদের বাংলাদেশে ফেরত পাঠানোর কাজ শুরু করেছে। ৪-৯ জনকে সীমান্তে ঠেলে দেওয়া হয়েছে, যাদের অনেকের বিরুদ্ধে আদালতে মামলাও চলছে। এই পদক্ষেপ নিয়ে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছে। রাজ্যের নতুন অস্ত্র লাইসেন্স নীতিও বিতর্ক সৃষ্টি করেছে। অঞ্চলভিত্তিক জনজাতিদের হাতে অস্ত্র তুলে দেওয়া কতটা নিরাপদ, তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধী দলগুলি। এছাড়াও কংগ্রেস নেতা গৌরব গগৈয়ের বিরুদ্ধে পাকিস্তানের আইএসআইয়ের সঙ্গে সংযোগ থাকার অভিযোগে তদন্ত শুরু হয়েছে। তিনি এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন। Silchar এ পুলিশ ৬ কোটি টাকার হেরোইন সহ তিনজনকে গ্রেফতার করেছে। এই সফল অভিযান মাদক চক্রের বিরুদ্ধে পুলিশের সক্রিয় অবস্থানকে স্পষ্ট করে। গাইমন ব্রিজ সংস্কারের জন্য বরাক উপত্যকায় বরাদ্দ হয়েছে ৩ কোটি টাকা। শিক্ষাক্ষেত্রেও ইতিবাচক খবর এসেছে। উইমেন্স কলেজ Silchar পেয়েছে নাকের বি গ্রেড রিঅ্যাক্রিডিটেশন। এই ছিল বরাক উপত্যকা ও অসমের মে মাসের প্রধান খবর। আপনাদের যদি এই ভিডিও ভালো লাগে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।